তো গাইস, আজকে Indian bike driving three D গেমে আমাদের শহরে চলে এসেছে বড় কুমির। আর এই বড় কুমিরটা আমার উপর অ্যাটাকও করে ফেলে। ওকে গাইস, এখন আমি যাচ্ছি আমাদের নদীর ওপারে। আর নদীর পাড়ে যাওয়ার কারণ হচ্ছে আজকে আমার ডিউটি ছুটি, তাই ভাবলাম কেননা আজকে একটু মাছ ধরে আসি। তো আমি বলতে বলতে প্রায় নদীর ধারে চলে এসেছি। আর এখানে এসে এরপর আমি ছিপটাও ফেলে দিয়েছি এবং মাছগুলো ধরে আর অপেক্ষা। আর তুমি বিশ্বাস করবে না যে আমি একটা মাছ তো পেয়েছি তিন চারটে, তার সাথে একটা ছোট কুমির পেয়েছি। আর এই ছোট কুমিরটা আমার সমুদ্রে এসে ছেড়েও দিয়েছি। আর এটা দেখতেই তো পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমার মনে হচ্ছে যে এর খুব খিদে পেয়েছে, তাই ভাবছি কেননা এর জন্য কিছু খাবারের সন্ধান করে আসি। তো অলরেডি গাইস আমি বেরিয়ে পড়েছি আমার বাইকটা নিনজা স্টুয়ারটা নিয়ে। তো আরে ও মাই গড, আমি তো জুরাসিক পার্কে ভুলেই গেছিলাম ঢুকতে। ওকে, তাড়াতাড়ি করে চলে যাই। এখন আমাকে তাড়াতাড়ি করে একটা পশুকে মারতে হবে আর পশুর মাংসটা নিয়ে নিতে হবে। কিন্তু অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম তো আমি তো দেখতে পাচ্ছি না কোনো জীবজন্তু। আরে ওই তো, ও মাই গড, এটা তো আমার উপরে অ্যাটাক করে দিয়েছে ডাইনোসরটা। দাঁড়াও দাঁড়াও, আরে আমার বন্ধুটা দিয়ে এরপর তাড়াতাড়ি করে মেরে ফেলতে হবে। তারপর এর মাংসটা নিয়ে আমি তাড়াতাড়ি করে চলে যাবো, কুমিরকে খাইয়ে দেবো। ওকে, এখন আমি তাড়াতাড়ি করে মেরে দিই। ও মাই গড, এটা তো আমাদেরই অ্যাটাক করছে। আরে ইয়ার, আরে আরে মরছে না কেন? ওকে, ফাইনালি মরে গেছে। এরপর আমার জানটা একটু এলো। ওকে গাইস, এর মাংসটা তাড়াতাড়ি করে নিয়ে চলে যাই এরপর বাড়িতে। আর বাড়িতে যেয়ে কুমিরটাকে খাইয়ে দেবো। তো আমি মাংসটা নিয়ে নিয়েছি, এখন আমি তাড়াতাড়ি করে চলে যাই ঘরে। আর ঘরেতে যেই, আরে আমি তো এখানে গেটটাই ভুলে গেলাম। ওহো, এইদিকে মনে হয় গেটটা। ওকে, আমি প্রায় চলে এসেছি আমার ঘরের ভিতরে, তাড়াতাড়ি করে ঢুকে যাই। ওকে, আর আমি মাংসটা দিয়ে দিয়েছি। আর কত সুন্দরভাবে খাচ্ছে দেখতেও পাচ্ছ বন্ধুরা, বেচারা কত সুন্দর কুমির। আর সুন্দর কুমির ভাবে আমাকে খুব সুন্দর লেগে গেছে। এটা আমার কাছে এখন থাক, একে বড় হলে তারপর একে বেচে দেবো, না হলে কিছু করবো। কত সুন্দরভাবে খাচ্ছে দেখতেই পাচ্ছ বন্ধুরা। ওকে গাইস, তুমি বিশ্বাস করতে পারবে না আমার পোষা কুমিরটা এখন এত বড় হয়ে গেছে। আর এত বড় হয়ে গেছে মানে একে এখন খেতে দিতে আরে আমি নিমসাম খেয়ে যাচ্ছি। তো একে ভাবছি আমি কেননা একটু সমুদ্রে ছেড়ে দিয়ে চলে আসবো, তাই আমি তাড়াতাড়ি করে এখন উপর কালেক্ট করি কিছু যন্ত্র। ওকে, এখন আমাকে তাড়াতাড়ি করে চলে যেতে হবে আমাদের মালবোয়া গাড়িটা মানে ট্রাক ট্রেলারটা আনতে হবে। আর আমাদের ট্রাক ট্রেলারটা তো আমাদের এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে, আমাদের এয়ারপোর্টে রাখা থাকে ওটা। এখন আমি তাড়াতাড়ি করে চলে যাই আর ট্রাক ট্রেলারটাকে তাড়াতাড়ি করে কালেক্ট করে নিই। আর এখানে আমার গাড়িটা থেকে দিই। ওকে, আমি তো নিয়ে নিয়েছি ট্রাক ট্রেলারটা, তাড়াতাড়ি করে চালিয়ে নিয়ে চলে যাই। আর আমার ট্রাক ট্রেলারের উপরে আমার ওই কুমিরটাকে বসিয়ে দেবো, তারপর ওকে সমুদ্রে ছেড়ে দেবো। তো ফাইনালি আমি কুমিরটাকে আমি নদীর ধারে ছেড়ে দিয়েছি। আর এই নদীতে এখন থাকবো, আর আমি তাড়াতাড়ি করে এখন ঘর চলে যাই। তুই খুব সুন্দর থাকবি এখানে, আর তুই এখানেই তোর ঘর ছিল, আমি তোকে নিয়ে চলে গেছিলাম আমার ঘর। ঠিক আছে, তুই কান্দিস না, আমি আবার দেখা করতে আসবো তোকে, ঠিক আছে? ওকে গাইস, প্রায় তিন মাস হয়ে গেল, আর তিন মাস পর্যন্ত আমি এখনো কুমিরটাকে এখনো দেখতেই গেলাম না। মানে কত বড় হলো আরে না হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে ওখানে কি একটু ভিড় হচ্ছে না? ও মাই গড, আরে তুমি এখানে কেন চলে এসেছো? আরে তোমার তো এখানে ঘর নয়, আর আমি তোমাকে ছিলাম। আ আরে তুমি আমাকে কেন মারছো? আমি তো তোমাকে মানুষ করেছিলাম। আরে ইয়ার, তাই বলি বন্ধুরা, কোনো অপরিচিত জন্তুকে তোমাদের নিজের বশে করবে না। মানে অনেকজন যে ঘরে আর এসব কুকুর রাখছে, কোনো বিশ্বাস নেই, কোন কারণে কে কার উপর বিষ ঢেলে দেবে কেউ বুঝতে পারবে না। বাই।